তো আমাদের এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল হয়ে গেছে। আর দেখো পেন্ট করছিলাম, পেন্ট করতে করতে আবার বাড়িতে এসেছি, তো আবার যাচ্ছি। তো চলো তোমাদের দেখাই। তো এদিকে দেখো স্টেজ তৈরি হয়ে গেছে, এখানে বাচ্চারা প্রোগ্রাম করবে, ডান্স করবে, আবৃত্তি করবে, সমস্ত কিছু। আর এদিকে দেখো আমাদের প্যান্ডেল সরস্বতী পুজোর, আর আমরা সবাই মিলে এইখানে পেন্ট করছি। হাই পুতুল, কি দারুণ লাগছে গো, ভাবাই যায়নি যে এত সুন্দর হবে। তো আমিও করছিলাম। এইদিকে রুবি আর মিকি মিলে করছে, রুবি আর মিকি। এখানে আমাদের ঠাকুর বসবে।
আগে সবগুলো সাদা করে নেওয়া উচিত ছিল, তারপরে ভুল করে
আমি সেটাই বললাম, ভালো না না ভালো করে না, না ভালো করে দেখলে মনে রাখা যেত।
মনে রাখা যাবে
এই দেখো এটা একটা ইয়ে, এখানে কি হলো,
না, যা হওয়ার তো হয়ে গেছে, আর বলে কিন্তু এইগুলো একটু
সত্যি সাদা করে নিলে খুব সুন্দর।
হয়নি।
আচ্ছা, যেটা হয়ে গেছে ছেড়ে দাও, আর কি হবে,
হয়ে গেছে, আর কি করা যাবে।
সবাইকে দেখো,
ঠিক আছে,
এই মিকি, মিকি, দিও নিচে হোয়াইট দিয়ে দেবো করে।
তো দেখো আমরা সবাই মিলে একটা ফ্লাওয়ার বানালাম। এটা স্ট্রাকচারটা আগেই বানানো ছিল, তো আমরা ফিনিশিং করলাম। আর এখন পুতুল কি দিবা দেখি দেখাও। অভ্র ছেটাবে সমস্ত ড্রয়িং এর উপরে।
थोड़ा अच्छा लगेगा शायद।
हाँ लेकिन पता, हाँ पता चल रहा है।
कलर देखो है,
তো এইদিকে দেখো ময়ূর আঁকা হয়েছে, আর এই দিকে একটা ড্রয়িং করেছি, এটা আমি করেছি। স্ট্রাকচার বানানো ছিল, শুধু কালার করেছি।
শুধু কলকাগুলোর ভেতরে অভ্রগুলো মার, কলকাগুলো খালি লাগছে না দেখতে পুরো। বলো
এইদিকে তাকিয়ে বলো সব।
ও সরি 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 সরি, এইবার করো। লম্বা লাইন हमारा।
अरे मैं तो फोन किया था।
আমাদের ঠাকুর, এটাই কি আমাদের ঠাকুর?
হ্যাঁ, এটাই আমাদের।
আচ্ছা।